নায়িকা অপু বিশ্বাস বরাবরই তিনি কিন্তু মানুষকে সাহায্য সহযোগিতা করে আসেন, এটা নতুন কিছু নয়। অপু বিশ্বাস করোনার সময়ও তিনি সাহায্য সহযোগিতা করেছেন। এছাড়া তিনি রোজার সময় ইফতারও তিনি বিতরণ করেন বিভিন্ন এতিমখানা এবং বিভিন্ন ফাউন্ডেশনে তিনি ইফতার এবং ঈদের জন্য তিনি বিভিন্ন ফান্ড দিয়ে থাকেন, এমনটি বরাবরই করে থাকেন নায়িকা অপু বিশ্বাস। এ কারণে নায়িকা অপু বিশ্বাসকে সবাই কিন্তু অন্যরকম চোখে দেখেন, তাকে দেশের প্রতিটি মানুষ খুব ভালোবাসেন। বাংলাদেশ ক্রিকেট টিম জয় হয়েছে, নায়িকা অপু বিশ্বাস ক্রিকেটারদেরও তিনি অভিনন্দন জানিয়েছেন। আজ ভেরিফাইড ফেসবুকে নায়িকা অপু বিশ্বাস বাংলাদেশের ঐতিহাসিক জয়, টেস্ট ইতিহাসে প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে জয় পেল টাইগাররা, অভিনন্দন দিয়েছেন নায়িকা অপু বিশ্বাস। গতকাল নায়িকা অপু বিশ্বাস তার ভেরিফাইড ফেসবুকে দুটি ছবি পোস্ট করে তিনি লিখেছেন, এই দুর্যোগ আমাদের সবাই মিলে মোকাবেলা করতে হবে। আমি আমার জায়গা থেকে অসহায় মানুষগুলোর পাশে থাকার চেষ্টা করছি, আপনারাও থাকুন। এছাড়া নায়িকা অপু বিশ্বাস বন্যার্তদের জন্য তিনি তার ভেরিফাইড ফেসবুকে নিয়মিত পোস্ট করে আসছেন। এতে বোঝা যাচ্ছে বাংলাদেশের মানুষের জন্য তার আসলে কতটা দরদ, কতটা মায়া। অপু বিশ্বাস বন্যার শুরু থেকে তিনি বন্যার্তদের পাশে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, পাশাপাশি নিয়মিত স্ট্যাটাসের মাধ্যমে তাদের উৎসাহ দিয়েছেন এবং পাশে থেকে হিম্মত দিয়েছেন। নায়িকা অপু বিশ্বাস তার ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট করেছিলেন বন্যা শুরুর প্রথম দিনেই। সে সময় তিনি লিখেছেন, আসুন আমরা সবাই মিলে যে যার জায়গা থেকে বন্যার্তদের সাহায্য করি। বন্যার পানিতে অসহায় হয়ে আটকে পড়া মানুষদের কাঁধে হাত রেখে তাদের সাহস যোগাতে এবং তাদের সাহায্যার্থে সবাই এগিয়ে আসে, এমন মন্তব্য করেছিলেন অপু বিশ্বাস। প্রশংসায় ভেসেছেন নায়িকা অপু।